আমরা আজকে ফ্রেন্ডস চলে আসলাম একটু পার্কে ঘুরতে চলে আসলাম। এখানে সর্বপ্রথম আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। এখানে ওমানে আমি আসছি, এখানে একটা ফ্রি পার্ক আছে, এটাতে কোনো চার্জ হয় না। আর ম্যাক্সিমাম বড় বড় পার্কে আমি ঘুরছি, অনেক জায়গায় গেছি। এগুলোতে বিনোদনের জন্য বাচ্চাদের জায়গা আছে এবং এগুলো কোনো চার্জ নাই যে বাংলাদেশের মতো যে একটা পার্ক খুলে বসে রয়েছে বা একটা ছোট একটা দোলনা দিয়ে এগুলো টাকা নেওয়ার মতো এরকম কোনো সিস্টেম নাই। এখানে হচ্ছে আপনার বাচ্চাদের যেখানে খেলার জন্য জায়গা আছে, খেলাধুলা করতেছে। ওই সামনে এখানে দেখেন দোলনা আছে, সবকিছু এখানে সিস্টেম আছে। তবে আসেন সামনে যাই। তবে বন্ধুরা, আমি এখানে আসছি এটার জন্যই যে একটু দেখানোর জন্য এখানে কি পরিস্থিতি চলতেছে বাংলাদেশ এবং ওমানের মধ্যে কি পার্থক্য, এটা একটু বোঝানোর জন্য। আসলে বাংলাদেশের মধ্যে কি খারাপ নাই, খারাপ নাই, কিন্তু আমাদের পাবলিক এবং দেশের মধ্যে কোনো শৃঙ্খলা নাই। দেশের মধ্যে কোনো মানে কেউ কারোর মানে না, মানে সবাই সবাই বড় মনে করে, নিজে নিজেকে বড় মনে করে, এরকম একটা অবস্থায়। দেখেন, এই হলো আমার মমিন ভাই, আমার সাথে আসছে, আমাদের এখানে কাজ করে। আসলে এদিক দিয়ে যাই। তো বাংলাদেশের ব্যাপারে কি বলবো, এখানে তো অনেক কিছু বলার আছে। তো কিছু কথা আপনাদের কাছে শেয়ার করতে চাই। দেখেন এই বাচ্চা মাশাআল্লাহ কি সুন্দর খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে, এখানে বসে রয়েছে। এই হলো অবস্থা, দেখেন আপনারা। আর বাংলাদেশের যে এখন ছাত্ররা এবং পলিটিশিয়ান যারা বিএনপি জামাত, মানে একটা ভাগাভাগি হয়ে যাচ্ছে, মানে পার্টি আলাদা আলাদা সিস্টেম হয়ে যাচ্ছে এরকম লাগতেছে। কারণ কিছুদিন আগে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানটা হইলো, তখন কিন্তু সবাই একসাথে ছিল, মানে একজন আরেকজনের সাথে ছিল, একজন আরেকজনের সাথে ঐক্যবদ্ধ ছিল। এখন দেখা যাচ্ছে যে ছাত্ররা হচ্ছে ছাত্রদের মানে ওদের একটা পারপাস সার্ভ করার জন্য পলিটিশিয়ান দলগুলো চাচ্ছে, পলিটিশিয়ান দলগুলো নিজের পারপাস সার্ভ করার জন্য। তো যদি সবাই যদি সবার স্বার্থ নিয়ে থাকে, সবাই যদি সবার মানে নিজস্ব কোনো পারপাস নিয়ে চলাফেরা করে, তাহলে তো দেশের গণ অভ্যুত্থানটা হয়তো বিপন্ন হতে পারে। ইতিমধ্যে শুনতে পারছি যে আমাদের ডক্টর ইউনূস স্যার এবং আসিফ নজরুল স্যারের মধ্যে নাকি কিছু কথা হয়েছে, ডক্টর ইউনূস স্যার নাকি পদত্যাগ করার মতো কথা বলছিল এবং তিনজন ছাত্র সমন্বয়ক যারা ছিল তারা নাকি বলছিল যে যদি আমরা এই অভ্যুত্থানের জন্য যদি আমরা যে ঘোষণাপত্র পাঠ না করতে পারি তাহলে আমরা পদত্যাগ করবো। ডক্টর ইউনূস স্যার নাকি বলছিল না, যদি তোমরা গতকালকে 31শে ডিসেম্বর তোমরা যদি গণ অভ্যুত্থানের জন্য কোনো ঘোষণাপত্র পাঠ করো তাহলে আমি পদত্যাগ করব। এটা কতটুকু সত্য এটা জানার বিষয়। মানে সবগুলো পত্রিকাতে আসে নাই বা সবগুলো নিউজ চ্যানেলে আসে নাই, কিছু কিছু পত্রিকাতে আসছে এটা। তো এটা নিয়ে আমরা চিন্তিত, যদি তাদের মধ্যে কোনো ঝামেলা হয়, তাদের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমাদের অভ্যুত্থান বিপন্ন হতে পারে। এবং যারা সুযোগ সন্ধানী লোক আছে তারা তো একটা সুযোগ নিতেই চাইবে, এটা তো বুঝতে পারেন। তবে আমি মনে করি যে এটা অভ্যুত্থানের জন্য একটা ঘোষণাপত্র পাঠ করা দরকার। প্রতিটা দল, প্রতিটা মানুষ, প্রতিটা ছাত্র জনতা মিলিতভাবে সবাই মিলে মিশে সবাই একত্রিত হয়ে একমত প্রকাশ করে, মানে যেটা একটা ঘোষণাপত্র তৈরি করা দরকার করে, এটা সমসম্মতি মতামতে এটা পাঠ করা দরকার আমি মনে করি। আপনারা আপনাদের মতামত জানাবেন। এবং ইতিমধ্যেই শুনতে পারছি যে আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব কিন্তু 2 দিন আগে বলছিল যে আমরা মানে সব দলের সাথে পর্যালোচনা করে, সব দলের সাথে কথা বলে, সব দিন একটা কথা বলে আমরা অনেকটা ইয়ে করবো। দেখেন আমার এখানে ফ্রেন্ড ওনার কাছে ইয়ে করে ফুটবল শট দেওয়ার জন্য। তো এখানে ঘুরতে আসলাম, একটু ভাবলাম যে একটু লাইভ করে দুষ্টামি করি, কেমন লাগে দেখেন। আপনাদেরকে দেখালাম, আমি নিজেও একটু দেখলাম, ধরলাম। আসলে একটা সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর একটা জায়গা। বাচ্চারা যার যার মতো করে খেলাধুলা করতেছে, যার যার মতো করে চলাফেরা করতেছে। মানে এখানে কেউ কারোর কিছু মানে ডিস্টার্ব করার মতো না। বাংলাদেশে হইলে হয়তো বলতো যে ভাই তুই এখানে বসে রয়েছিস কে লিগি, মানে বুঝে নাই তো, এখানে তো কোনো ডিসিপ্লিন নাই যে এখানে যদি আপনি কারো ডিস্টার্ব করেন আবার পুলিশে ফোন করবো, পুলিশে এসে আপনার যতটুকু অ্যাকশন নেওয়ার ততটুকু নিব। মানে এরকম না যে আপনাকে মেরে ফেলবে, আবার এরকম না আপনার ছাইড়া দেবে, এরকম কিছু না। তো যতটুকু অ্যাকশন নেওয়ার ততটুকু নিয়ে নেবে। তো এই আরে বাংলাদেশে তো পুলিশ ফোন করলে আপনার পুলিশ এসে বলবে যে সাইডে গিয়ে বুঝুন তো কি করবো, মামুদুল সব শেষ। এই কারণে আমাদের দেশের মধ্যে এখানে এদের মধ্যে পার্থক্যটা।
এই হলো আমাদের মমিন ভাই, এই হলাম আমি, চলে আসলাম। তো ভালো থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।